কি ব্যাপার ভাই, পানি গরম করতেছেন নাকি?
দূর ভাই, 20 মিনিট ধরে পানি গরম করতেছে, পানি গরমই হয় না ভাই। এই চুলাতে 20 মিনিট হয়ে গেছে, পানি গরম হয় না ভাই। শীতে কাঁপতাছি, গোসল করতে হইব ভাই।
আচ্ছা, তাহলে গ্যাসের চুলায় গরম করতেন।
ভাই গ্যাসের চুলায় আলাদা সিলিন্ডার কিনতে হয়, আবার সিলিন্ডার বিস্ফোরণ হয়, আবার সিলিন্ডারের দাম 1500-1600 টাকা ভাই।
হ্যাঁ, আচ্ছা
সিলিন্ডার আমরা কিভাবে কিনুম ভাই বলেন? একটা মানে ছোটখাটো ফ্যামিলিকে সিলিন্ডার ইউজ করা যায়?
ভাই, তাহলে এই যে গরম পানি এটা কিভাবে করবো তাহলে? কোনো সমাধান আছে?
এটা দিন শেষ, এই চুলার দিন শেষ ভাই। এই যে দেখেন এক সেকেন্ডের সমাধান ভাই।
এগুলো দিন এক সেকেন্ডের সমাধান।
হ্যাঁ, এই যে এক সেকেন্ডের সমাধান। এই যে দেখেন, এই যে কারেন্টের লাইনটা দিলাম ভাই, এই যে দেখেন, এই যে ছাড়ার সাথে সাথে ভাই গরম পানি আসবে।
হ্যাঁ, ছাড়ার সাথে সাথে।
হ্যাঁ, এই যে দেখেন, ছাড়ার সাথে সাথে গরম পানি, দেখছেন? এক সেকেন্ডে। মা বোনদের কষ্টের দিন শেষ, বৃদ্ধ মা বাবাদের কষ্ট দিন শেষ, ছোট বাবুদের কষ্ট দিন এখন শেষ।
ও রে, আচ্ছা
এখন এক সেকেন্ডে গরম পানি নিতে পারবেন, ওই গ্যাসে চোলা লাগবে না, কারেন্টে চোলা লাগবে না, কোনো জিনিসই লাগবে না।
আচ্ছা, এক সেকেন্ডে গরম পানি।
হ্যাঁ, এক সেকেন্ডে গরম পানি ভাই।
এটা তো একটা নর্মাল কল দেখা যাবে, এটা কেমনে আসতেছে?
এটা হচ্ছে জার্মান থেকে চলে আসছে, ব্রাউন কোম্পানি ভাই। এই প্রথম বাংলাদেশে চলে আসছে, তাও আবার কি 1000 টাকা ডিসকাউন্টে পাবেন ভাই।
1000 টাকা ডিসকাউন্ট,
1000 টাকা ডিসকাউন্ট পাবেন। আজকে লাইভের সাথেই থাকবেন, আজকে লাইভটা একদম ডেলিভারি ফ্রি থাকবে আজকে।
ডেলিভারিও ফ্রি।
জি, এই যে দেখেন, দেওয়ার সাথে সাথে পানি গরম ভাই, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন। আচ্ছা, এইটা তো দেওয়ার সাথে সাথে পানি গরম আসলো, এটা কি 24 ঘন্টায় গরম পানি পাবো?
হ্যাঁ, অলওয়েজ ভাই, এটা অল টাইমে আপনি সবসময় গরম পানি পাবেন, এবং কি আপনি আনলিমিটেড, আপনার বাড়িতে টাঙ্কিতে যত পর্যন্ত পানি থাকবে এই কলে তত পর্যন্ত আপনি পানিটা নিতে পারবেন, আনলিমিটেড গরম পানি।
হ্যাঁ, আনলিমিটেড গরম পানি।
তাও আবার কি ভাই, দেওয়ার সাথে সাথে।
আচ্ছা, দেওয়ার সাথে সাথে।
হ্যাঁ, দেওয়ার সাথে সাথে। সবচেয়ে বড় কথা কি ভাই জানেন?
আচ্ছা, আপনি কিন্তু এই যে লাইভে কিন্তু কারেন্টের লাইনটা দিছেন, কারেন্টের লাইনটা দিয়ে কিন্তু তারপরে কলটা ছাড়ছেন এবং ছাড়ার সাথে সাথে কিন্তু গরম পানি চলে আসছে,
হ্যাঁ জি, দেওয়ার সাথে সাথে ছাড়ছি। হ্যাঁ, এই যে দেখেন কি পরিমাণ ধোয়া উঠতেছে ভাই, দেখছেন? হ্যাঁ, এখন কি হয় ভাই জানেন, এই যে আমরা যে গিজার কিনি না ভাই, একটা গিজারের দাম 20,000 30,000 টাকা, ওইটা আবার আলাদা করে মিস্ত্রি ডাক দিতে হয়।
একেবারে ধোঁয়া উঠতেছে কিন্তু দেখেন। হ্যাঁ, রাইট রাইট, আচ্ছা,
তারপর আমরা ভাড়াটিয়া বাসায় থাকি, বাড়িওয়ালা আপনার পানির লাইন টানতে দেয় না, মানে দেওয়াল ফোটা করতে দেয় না, দেওয়াল ভাঙতে দেয় না, অনেক ধরনের অনেক ঝামেলা।
রাইট, ঝামেলা,
আবার গিজার কি করতে হয়, আলাদা করে ফিটিং চার্জও দিতে হয়।
রাইট।
আজকে গিজারের ফিটিং চার্জে এই কল আপনারা নিতে পারবেন কিন্তু।
গিজারের ফিটিং এর টাকায় এই ব্রাউন জার্মানির কলটা নিতে পারবো।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, আর কার কার বাসায় এই পানি গরম নিয়ে সমস্যা হচ্ছে সেটা একটু কমেন্ট করে জানায় দেন।
দেখেন ভাই, দেওয়ার সাথে সাথে মানে বালতিতে ধরলাম, দেখেন কি পরিমাণে ধোঁয়া উঠতেছে ভাই, দেখছেন? হ্যাঁ, দেওয়ার সাথে সাথে ধোঁয়া, যে দেখেন দেওয়ার সাথে সাথে ধোঁয়া ভাই, মানে কল ছাড়বেন আর ধোঁয়া নিবেন।
দেওয়ার সাথে সাথে। ও রে,
এই যে দেখেন, এই যে আমি কলটা অফ করে দিলাম, হ্যাঁ কলটা এখন অফ।
আচ্ছা
এই দেখেন, এই যে কলটা আবার আমি ছাড়লাম, এই যে দেখেন কি পরিমাণে ধোঁয়া উঠতেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি শুধু গরম পানিই দিবে নাকি ভাই?
এটা শুধু গরম পানি দিবে না ভাই, এটা হচ্ছে 12 মাসি কল বলা হয় আমাদের, হ্যাঁ 12 মাসি কল এটা।
আচ্ছা, 12 মাসি কল। আচ্ছা,
এটা হচ্ছে আপনার বাসায় যে নর্মাল কলটা আছে সেই কলটাকে আপনি জাস্ট দেওয়াল থেকে খুলে নেবেন, খুলে এই কলটা আপনি লাগিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই কলটা লাগা দেওয়ার কারণ হচ্ছে আপনি এভাবে নিলে আপনি ঠান্ডা পানিটা 12 মাস আপনি নিতে পারছেন।
আচ্ছা, হ্যাঁ,
যখন আপনি গরম পানি প্রয়োজন তখন আপনি এরকম একটা কারেন্টের লাইন দিয়ে দিবেন, কারেন্টের লাইনটা দিলে কিন্তু আপনি অটোমেটিক গরম পানিটা পড়বে, আনলিমিটেড।
কারেন্টের লাইন দিয়ে দিব, অটোমেটিক, আনলিমিটেড।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা কি মানে সব জায়গায় লাগাতে পারবো তো?
সব জায়গায় লাগাতে পারবেন না, টিন সেট বাসাও লাগাতে পারবেন, গাছতলা লাগাতে পারবেন, পাঁচতলা লাগাতে পারবেন আপনি গ্রাম অঞ্চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে কিন্তু ভিডিওটা শেয়ার করতে হবে ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
আজকে শেয়ারকারীর জন্য কিন্তু গিফট আছে ভাই, ঠিক আছে?
কি গিফট আছে?
এই যে দেখেন কত বড় একটা ওভেন রাখছি, এটা সম্পূর্ণ শেয়ারকারীর জন্য, একজনই পাবে ভাই, অনলি একজন।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আজকে আমার কথাটা রেকর্ড করে রাখবেন ভাই, আজকে শেয়ারকারীর জন্য একটা ওভেন থাকবে।
আচ্ছা,
কত বড় একটা ওভেন দেখেন, ডিজনি 36 লিটারের ওভেনটা, সম্পূর্ণ গিফট থাকবে।
30 লিটারের এই ওভেনটা থাকবে সম্পূর্ণ গিফট।
হ্যাঁ, সম্পূর্ণ গিফট। আর হ্যাঁ, শেয়ার করতে হবে।
আচ্ছা, ওকে, শেয়ার করতে থাকেন দর্শক। আর কমেন্টকারীর জন্য কি আছে ভাই?
আর কমেন্টকারীর জন্য কি থাকবে, এই দেখেন জার্মান থেকে যে কলটা আমাদের চলে আসছে, এটা হচ্ছে ব্রাউন কোম্পানি, এক বছরে কিন্তু আপনার ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, ব্রাউন।
হ্যাঁ, এই কলের প্রাইস কত টাকা হতে পারে আপনারা কমেন্ট করতে থাকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কমেন্টে যদি আমার সাথে সঠিক প্রাইস কারো মিলে যায় তাদের তিনজনকে তিনটা কল দিব আমরা।
হ্যাঁ, আচ্ছা, ওকে দর্শক কমেন্ট করতে থাকেন ব্রাউন জার্মানির এই ইলেকট্রিক পানির কলটা কত হবে সেইটা আপনারা যদি বলতে পারেন তাহলে দুইজনকে জন্য দুইটা নাকি?
হ্যাঁ
আচ্ছা, আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু 36 লিটার ডিজনি ওভেনটা একেবারে ফ্রি।
জি, দুজনের জন্য দুইটা ভাই। 36 ডিজনি ওভেনটা থাকবে। এই যে দেখেন কল ছাড়ার সাথে সাথে গরম পানি ভাই, এই যে দেখেন, দেখেন কলটা ছাড়লাম আর গরম পানি ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, কল ছাড়ার সাথে সাথে দেখেন ভাই, অনেক বাজারে কিন্তু অনেক ডুপ্লিকেট কল পাওয়া যায়, সেটা কি কোনো তফাৎ দেখাতে পারবেন কিনা?
জি অবশ্যই আমরা তফাৎ দেখাইতে পারবো ভাই।
আচ্ছা, আপনারা এই, আচ্ছা, ওকে, অনেকে কমেন্ট করতেছে, হ্যাঁ রাইট, নাম ছাড়া হয়।
হ্যাঁ, অনেক কল দেখবেন কি জানেন ভাই, এরকম নাম ছাড়া অনেক কল হয়, ঠিক আছে? হ্যাঁ, নাম ছাড়া অ্যাভেলেবেল কল আছে। যেরকম আমরা এটা দেখেন, এই যে ব্রাউন, ব্রাউন কিন্তু জার্মান আপনি লেখা আছে এখানে দেখেন, ব্রাউন জার্মান, এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন কিন্তু আপনি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, তাও আবার 1000 টাকা ডিসকাউন্টে থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রাউন জার্মানি কিন্তু লেখাই আছে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি,
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা কি ভাই, আমাদের এখান থেকে যে কলগুলো কিনবেন এই বিজয় মাস উপলক্ষে কিন্তু আমাদের মার্কেটে আমরা টোকেন করছি এবং ডোরো সিস্টেম করছি আমরা, ঠিক আছে?
1000 টাকা ডিসকাউন্টে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে যে কটা কাস্টমার আমাদের থেকে যে কটা পণ্য কিনবে তাদের সবার জন্য এরকম একটা টোকেন পাবেন।
হুম, আচ্ছা, একটা টোকেন থাকবে,
এই যে দেখেন, হ্যাঁ, একটা টোকেন হচ্ছে বিজয় মাস উপলক্ষে আমরা কিন্তু 101টা আইটেম গিফট দিচ্ছি, এবং হ্যাঁ 101টা আইটেম থাকবে।
101টা আইটেম।
প্রথম পুরস্কার হচ্ছে আপনি হোন্ডা পাবেন, দ্বিতীয় পুরস্কার পাচ্ছেন আপনি ফ্রিজ, তৃতীয় পুরস্কার পাচ্ছেন আপনি ওয়াশিং মেশিন, এরকম করে আপনি 101টা আইটেম থাকবে।
আচ্ছা, ফ্রিজ, মানে একটা যদি কল কিনি, একটা কল কেনার সাথে সাথে এরকম একটা টোকেন পেয়ে যাব।
হ্যাঁ জি, একটা কল কেনার সাথে সাথে এরকম করে একটা টোকেন পেয়ে যাবেন, আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমরা টোকেন লিখে আমাদের বক্সে ছেড়ে দিব, এই জিনিসটা আপনাকে দিয়ে দিব আমরা।
আচ্ছা আচ্ছা, এই জিনিসটা ছিঁড়ে দিয়ে দিবেন সাথে।
হ্যাঁ, এটা আপনাকে ছেড়ে দিয়ে দিব আমরা, এটা ছেড়ে দিলে যে জাস্ট এটা এইভাবে আমরা আপনাকে ছেড়ে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইখানে দেখেন এইটা কিন্তু জানুয়ারি 10 তারিখে ড্র হবে, তাই তো?
হ্যাঁ জি, আমাদের ডিসেম্বরের 1 তারিখ থেকে লটারিটা শুরু হবে, জানুয়ারি 10 তারিখে আমাদের ডোরোটা দেওয়া হবে এবং ডোরোটা আমাদের মার্কেটে হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই, আসল নকলটা একটু বুঝাই দেন।
অবশ্যই আসল নকলটা বুঝিয়ে দিবে যে এটা এখানে আসেন ভাই, এই যে দেখেন, এটা কোনো নাম আছে এখানে?
আচ্ছা, কোনো নাম নাই। পিছনে কি পিতল আছে?
কোনো নাম নাই। হ্যাঁ হ্যাঁ, এটার পিছনে পিতল নাই, কিন্তু এটার পিছনে আপনি পিতল থাকবে।
এইটার পিছনে পিতল থাকবে।
হ্যাঁ, এটার পিছনে পিতল থাকবে। এটা হচ্ছে কি, এটা কালার করা থাকে ভাই, এটা পিতল দিয়ে কালার করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যদি আমি ধরেন একটা চাকু দিয়ে যদি এভাবে ঘষে দিই এটা উঠে যাবে, কিন্তু এটা কি আপনার ওঠার কোনো চান্স নাই।
আচ্ছা,
কারণ দেখেন এই যে দুইটা আমি একসাথে রাখি, দেখতে কিন্তু দুইটাই সেম, কিন্তু এখন যে ভাই বাজারে যে 2 নম্বর মাল বের হয়েছে, যে এটার প্রমাণ কিন্তু এটাই দেখেন।
হুম, সেম লাগতেছে। আচ্ছা, এটার প্রমাণ কিন্তু এইটা।
হ্যাঁ, এটা প্রমাণ, এটা হচ্ছে ব্রাউন জার্মানি কল, ঠিক আছে?
আচ্ছা, এটা ফিটিং, হ্যাঁ এইটা দিয়ে দেয়।
অনেকে এটা দিয়ে দেয়। হ্যাঁ
সেক্ষেত্রে আপনারা ব্রাউন জার্মানি এবং 1 বছরের ওয়ারেন্টি মেমোতে লেখা আছে কিনা সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন।
জি
আচ্ছা, তো সেক্ষেত্রে এইটা 1 বছর কিন্তু ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন, পাশাপাশি 24 ঘন্টায় আনলিমিটেড কিন্তু গরম পানি আপনারা পাবেন এবং লাগানোর কিন্তু ফিটিং করার কিন্তু কোনো ঝামেলা নাই।
জি, কোনো ঝামেলা নেই। কিভাবে লাগাবেন এটাও আমি দেখাই দিই, এখানে আসেন, এই যে দেখেন একদম ইজি ভাই, এই যে দেখেন, হ্যাঁ নর্মাল কল আছে, জাস্ট ওই কলটা খুলতে হবে আপনি, ওই কলটা খুলে জাস্ট এই যে দেখেন এখানে দুইটা এরকম করে ক্লাম থাকবে, এই জিনিসটা জাস্ট এই যে এখানে আমরা এইভাবে দিয়ে দিব।
এটা একটু দেখে দিই। হ্যাঁ, আচ্ছা, বাসায় কিন্তু ওয়াশরুমে একটা নর্মাল কল আমাদের আছে, পানির কল। আচ্ছা আচ্ছা
দেওয়ার পরে এখানে একটা ফিল্টার আছে, এই ফিল্টারটা জাস্ট আমরা এখানে দিয়ে দিলাম।
আচ্ছা, ফিল্টার আছে, এখানে দিয়ে দিলাম।
দিয়ে আমরা কি করব, এই জিনিসটা যে পিছনে এইভাবে আমরা এটা ঘুরিয়ে লাগিয়ে দিব। এই যে দেখেন, এই যে জাস্ট এইভাবে আমরা পেঁচিয়ে লাগিয়ে দিলাম।
আচ্ছা, এইটা কিন্তু
লাগানোর পর এখন কি করবেন, আপনি দেওয়ালে যে কলটা আছে ওই কলটা জাস্ট দেওয়াল থেকে আপনি খুলে নিলেন।
হ্যাঁ, হুম, আচ্ছা
দেওয়াল থেকে খুলে নিয়ে জাস্ট এই কলটা কিন্তু আপনি দেওয়ালে এইভাবে ঘুরায় ঘুরায় আপনি লাগিয়ে দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
জাস্ট দেওয়ালে এভাবে ঘুরায় লাগিয়ে দিবেন। লাগানোর পরে হচ্ছে এই ধরেন এই কলটা, এই এখন কারেন্ট নেই, এখন আমি কি করব, এই যে ঠান্ডা পানিটা নিতেছি, এখন কিন্তু ঠান্ডা পানিটা পড়তেছে, নর্মাল যে পানিটা।
হ্যাঁ, আচ্ছা, ঠান্ডা পানি। আচ্ছা, তার মানে যখন আমার গরম পানি দরকার তখন গরম পানি নিব, যখন ঠান্ডা পানি দরকার ঠান্ডা পানি নিব।
হ্যাঁ জি, হ্যাঁ জি, এই যে দেখেন এখন আমি গরম পানিটা নিব।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে আমি গরম পানিটা ছাড়ছি না ভাই, এই দেখেন ছাড়ার সাথে সাথে কিভাবে ধোয়া ওঠে ভাই, এই যে দেখেন, এই যে
রাইট, ছাড়ার সাথে সাথে কিন্তু ধোঁয়া উঠতেছে। আচ্ছা দেখেন কত চমৎকার।
দেখছেন, মানে ছাড়ার সাথে সাথে ভাই ধোয়া, ছাড়ার সাথে সাথে ধোয়া।
আচ্ছা, তার মানে গিজারের দিন শেষ,
গিজারের দিন শেষ ভাই, বললাম না গিজারের ফিটিং চার্জে আপনি এই কল নিতে পারবেন, তাও আবার 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, 1000 টাকা ডিসকাউন্টে থাকবে আজকে।
1000 টাকা ডিসকাউন্টে।
জি, 1000 টাকা ডিসকাউন্টে থাকবে আজকে।
আচ্ছা ওকে ভাই, এই গরম পানি যে কতটুকু হচ্ছে বা ছাড়ার সাথে সাথে যে গরম পানি বেরোচ্ছে, এটা দেখানোর কি আর কোনো সিস্টেম আছে কিনা?
হ্যাঁ জি, অবশ্যই আছে সিস্টেম। এই যে দেখেন আমি আগে হ্যাঁ চাও বানাবো, এবং দেখেন এই যে গ্লাসটা আমি যখন ধরবো না, এই যে দেখেন গ্লাসটা কিন্তু সাথে সাথে ঘোলা হয়ে গেছে।
চা বানাবেন? হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন আমি আরেকটা গ্লাস দিয়ে দেখাই, এই যে দেখেন মানে ধরার সাথে সাথে দেখেন এই যে গ্লাসটা ঘোলা হয়ে গেছে ভাই।
ঘোলা হয়ে গেছে, রাইট। আচ্ছা, ঘোলা হয়ে গেছে, পানি যেহেতু গরম।
হ্যাঁ এই গ্লাসটা ঘোলা হয়ে গেছে। হ্যাঁ মানে যে গরমটা পড়তেছে সেই গরমটা দিয়ে কিন্তু আপনি চা কফি খেতে পারবেন। এই যে দেখেন এখন আমি চা বানিয়ে দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে।
এই যে দেখেন, এই যে আমি টিভি দিয়ে দিলাম, এই যে দেখেন চা 1 সেকেন্ডে চা হবে ভাই, অনলি 1 সেকেন্ডে।
আচ্ছা, এক সেকেন্ডে চা।
জি এই যে দেখেন কিছু করতে হবে না ভাই।
ওয়াও, এটা তো নাড়াচাড়া করা লাগতেছে না।
এই যে দেখেন চার কালার কিন্তু অলরেডি চলে আসছে ভাই।
আচ্ছা, অলরেডি কিন্তু চায়ের কালার চলে আসছে, দেখেন এতটাই গরম হয়।
এই যে দেখেন 1 সেকেন্ডে ভাই। আমরা যখন গ্যাসের চুলা নেই, গ্যাসের চুলার সাথে আলাদা করে সিলিন্ডার নিতে হয়, আর একটা সিলিন্ডার যদি একটু বিস্ফোরণ হয় সারা জীবনের কান্না ভাই।
সিলে নিতে হয়, রাইট রাইট,
একটা সিলিন্ডার আমরা কি করি, গ্যাসের চুলা সকালবেলা ঘুম থেকে উঠে বড় বড় হাঁড়ি পাতিল আমরা দিয়ে দিই, 15 থেকে 20 মিনিট, আধা ঘন্টা 1 ঘন্টা ওয়েট করতে হয়।
বসাই দিই, রাইট,
আবার একটা গিজার কিনলে কি করতে হয়, গিজারও মিনিমাম 15 মিনিট আপনি ওয়েট করতে হবে।
ওয়েট করতে হবে।
আর এটা কিন্তু আপনি 1 সেকেন্ডে ওয়েট করতে হচ্ছে না, অনলি 1 সেকেন্ডের ভিতরে কিন্তু আপনি গরম পানিটা পাচ্ছেন ছাড়ার সাথে সাথে।
আচ্ছা, ছাড়ার সাথে সাথেই।
এই যে দেখেন ভাই, ছাড়ার সাথে সাথেই গরম পানি, ছাড়ার সাথে সাথেই।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা ছাড়ার সাথে সাথে এইটা দেখেন, আমার যদি টিনের ওয়াশরুম হয়, টিনের ওয়াশরুমও তো ইউজ করতে পারবো।
হ্যাঁ জি, বললাম না যে গাছতলা আর পাঁচতলা নেই, যেখানে খুশি ওইখানে ইউজ করতে পারবেন। দেখেন আমাদের ঢাকা শহরে আমরা যখন ভাড়াটিয়া বাসায় থাকি তখন আমাদের বাড়িওয়ালারা কিন্তু আপনি বিল্ডিং ভাঙতে দেয় না, গিজারের লাইন টানতে দেয় না, আলাদা করে কারেন্টের লাইন টানতে দেয় না, অনেক ঝামেলা হয়।
হ্যাঁ, রাইট, দেয় না।
আর যাদের টিনের বাসায় আছে তারা কিন্তু আমরা চাইলে গিজার ফিটিং করতে পারি না, কল ফিটিং করতে পারি না।
হুম হুম,
আর এখন যে কলটা নিয়ে আসছি আপনাদের সামনে, এই কলটা কিন্তু আপনি টিন সেটের বাড়িতে ইউজ করতে পারবেন, বিল্ডিং বাড়িতে ইউজ করতে পারবেন, এবং যেখানে খুশি ওইখানে ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা
বেসিং এ ইউজ করেন, সিঙ্কে ইউজ করেন, আপনি ওয়াশরুমে ইউজ করেন, যেখানে খুশি ওইখানে, এবং আনলিমিটেড পানি নেবেন।
আচ্ছা, আনলিমিটেড গরম পানি পাবো 24 ঘন্টায়।
জি হ্যাঁ, 24 ঘন্টা।
আর এইটা প্যাকেটের ভিতরে কেমন থাকবে সেটা একটু বলে দেন ভাই, যখন প্যাকেটটা আমরা পাবো।
এই যে দেখেন, এই যে প্যাকেটটা থাকবে এরকম একটা প্যাকেট।
আর দর্শক আপনারা কমেন্ট করতে থাকেন, আজকে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, কত হবে দাম কমেন্ট করতে থাকেন। আর শেয়ারকারীর জন্য কিন্তু একটা ওভেন আছে গিফট, আপনারা শেয়ারও করতে থাকেন।
জি আজকে শেয়ার করতে থাকেন ভাই, শেয়ার করতে কোনো টাকা পয়সা লাগতেছে না। আপনি বুড়ো আঙ্গুল দিয়ে আপনি বোনকে শেয়ার করেন, ভাইকে শেয়ার করেন, মা বাপকে শেয়ার করেন, বা বিভিন্ন গ্রুপে শেয়ার করেন।
রাইট, আচ্ছা,
এরকম আছে আপনি শেয়ারে যদি বিজয় হতে পারেন, এই ওভেনটা কিন্তু আপনার জন্য গিফট থাকবে।
গ্রুপে শেয়ার করেন,
এমন আছে আপনি 50টা শেয়ার করে বিজয় হতে পারেন, এরকম আছে আপনি 100টা শেয়ার করে বিজয় হতে পারেন।
গিফট থাকবে। আচ্ছা, বিজয় হতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা ওকে, তাহলে এইটা প্যাকেটটা যখন আমরা হাতে পাবো তখন কিভাবে বুঝবো ভিতরে কি আছে?
এটার ভিতরে যেরকম একটা প্যাকেট থাকবে, প্যাকেটের ভিতরে কিন্তু আপনার এরকম করে একটা কল থাকবে, একটা আপনার মানে কলটা থাকবে এভাবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
সেম এভাবে আপনি ফিটিং করবেন, এরকম করে দুইটা ক্লাম থাকবে। এই ক্লাম দুইটা আপনারা বুঝে নেবেন, সাথে একটা ফিল্টার থাকবে এরকম করে।
আচ্ছা, দুইটা ক্লাম থাকবে। আচ্ছা, সাথে একটা ফিল্টার থাকবে।
হ্যাঁ, এই তিনটা জিনিস আপনারা থাকবে, তিনটা জিনিস আপনারা বুঝে নেবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে। দেখেন এইটা কিন্তু আবারও বলে দিচ্ছি, আপনারা যখন ঠান্ডা পানি দরকার হবে, ধরেন আমি গোসল করতে গেছি ভাই, হ্যাঁ, এই গরম পানিটা আমার কয় মিনিট নিতে হবে? মোটামুটি 20-30 লিটার একটা বালতি যদি হয়, কারণ ঠান্ডা পানি তো মিক্স করে নিতে হবে নাকি?
হ্যাঁ জি, এই যে দেখেন আমি এক বালতি পানি নিছি না এখানে, এটার সাথে চাইলে আমি আরো 3 বালতি পানি এখন মিক্স করে নিব, কারণ এই পানিটা কিন্তু অনেক গরম ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক গরম।
হ্যাঁ, কারণ দেওয়ার সাথে সাথে ধোয়া ভাই, দেখতেছেন না? এই যে দেখেন, এই যে ধরেন আমি এই যে কলটা অফ করে দিলাম এখন, হ্যাঁ অফ তো, এই দেখেন এই যে আমি কলটা ছাড়লাম, ছাড়ার সাথে সাথে এই যে দেখেন কি পরিমাণে ধোয়া উঠতেছে ভাই, দেখেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন এই যে কলটা কিন্তু ছাড়া হয়েছে, তার মানে যদি 5 মিনিট আমি পানি নেই তাহলে তো আমার পুরো বালতির পানিটা গরম হয়ে যাবে।
হ্যাঁ,
ঠান্ডা পানি এমনি মিক্স করলে
5 মিনিটে পুরো বালতি পানি গরম হয়ে যায়, তারপরে আপনার সাথে আবার ঠান্ডা পানি মিক্স করতে হবে, কারণ এটা অনেক গরম ভাই।
ঠান্ডা পানি মিক্স করতে হবে।
দেখেন না এক সেকেন্ডে চা বানাচ্ছে, এই যে দেখেন, আবারও দেখাই আমি, অনলি এক সেকেন্ডে চা, এই যে দেখেন অনলি এক সেকেন্ডে চা ভাই।
আচ্ছা, 1 সেকেন্ডে আবার একটু দেখাই দিই। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এতটাই গরম হয়, দেখেন আপনারা নিঃসন্দেহে এটা নিতে পারেন, কারণ 1 বছর কিন্তু ওয়ারেন্টি আছে এবং ফিটিং এর কিন্তু কোনো ঝামেলা ছাড়াই আপনারা এই কলটা কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। হ্যাঁ,
সেকেন্ডে 24 ঘন্টা কিন্তু গরম পানি নিতে পারবেন। আচ্ছা, 1000 টাকা কিন্তু ডিসকাউন্ট থাকবে। তো যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে তো ভাই?
সারা বাংলাদেশ টেকনাফতে তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে ভাই। হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে
আর আমাদের ভিডিওটা থাকবে, অফারটা থাকবে অনলি 48 ঘন্টার একটা অফার থাকবে। কারণ হ্যাঁ, এইগুলো বাজারে দেখবেন আপনি সবাই 10,000, 8,000, 5,000 বিভিন্ন প্রাইসে সেল করতেছে।
48 ঘন্টা। আচ্ছা,
আজকে ধামাকা একটা প্রাইস দিব, আমাদের ভিডিওটা দেখতে থাকেন, আজকে এরকম একটা প্রাইসে দিব যেন সবাই নিয়ে এটা ইউজ করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, সবাই নিয়ে যেন ইউজ করতে পারে।
হ্যাঁ
আর এই একটা কল কিনলে কিন্তু একটা টোকেন আপনারা পেয়ে যাবেন, যেটা হচ্ছে লটারি টোকেন।
হ্যাঁ, এই কল কিনবেন, হ্যাঁ, তার সাথে কিন্তু এরকম আপনার একটা টোকেন পেয়ে যাবেন। এই টোকেনে যদি আপনি ভাগ্যবান ব্যক্তি হন তাহলে অবশ্যই আপনি হুন্ডা পাবেন, ফ্রিজ পাবেন, ওয়াশিং মেশিন পাবেন, এরকম করে 101টা আইটেম থাকবে, আপনি যে কোনো একটা আইটেম আপনি পাবেন।
আচ্ছা, আচ্ছা, 101টা আইটেম। আর আজকে কিন্তু আপনারা শেয়ার করলে, যদি শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ারকারী হলে এই বড় সাইজের 36 লিটার ওভেন থাকবে একেবারে গিফট।
হ্যাঁ, এই ওভেনটা গিফট থাকবে। হ্যাঁ জি, আর আমি বলছিলাম দর্শকদেরকে কমেন্ট করতে এই কলের প্রাইস কত টাকা হতে পারে, আপনারা কমেন্ট করতে থাকেন।
আচ্ছা,
হ্যাঁ
আচ্ছা ভাই, যেহেতু ইলেকট্রিক প্রোডাক্ট, পানি টানি যদি পড়ে বা হাত দিলে কোনো প্রবলেম হবে না তো?
জি ভাই, কোনো প্রবলেম হবে না। এই যে দেখেন আমি দেখাই, এই যে দেখেন, এই যে আমি পানিটা ধরছি না, পানিটা তো অনেক গরম, এই যে দেখেন, এই যে আমি হাত দিয়ে ধরছি, হ্যাঁ এই যে দেখেন অনেক গরম ভাই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পানি কিন্তু অনেক গরম। আচ্ছা, রাইট,
এই যে দেখেন আমি হাতে ধরে রাখছি এবং এই যে কলটা আমি হাতে ধরে রাখছি, মানে শর্টের কোনো ভয় নেই, যদি ছোট বাবুও থাকে ও ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
বললাম তো ভাই, বৃদ্ধ বাবা মারা, ছোট বাবুরা ভাই অনেকে আছে দেখেন যে শীতকাল আসলে গোসল করতে চায় না ভাই, তখন কি হয়, হাতে অ্যালার্জি, গোটা অনেক ধরনের অনেক সমস্যা হয়।
রাইট,
এই কলটা যদি আপনার বাসায় থাকে, আপনার ছোট বাবু থাকলে ও একা একা যাবে গোসল করতে গরম পানি নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে প্রাইস কত দিচ্ছেন? আমি এখন কমেন্টে অফ লিখে দিই, এখন আর কমেন্ট করলে হবে না।
জি,
যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কমেন্ট করে যদি জিতে নিতে না পারেন কোনো সমস্যা নাই, জাস্ট শেয়ার করে ওভেনটা জিতে নেন।
শেয়ার করতে থাকেন। জি, শেয়ারকারীর জন্য কিন্তু ওভেন থাকতেছে 36 litre oven, Disney company.
আচ্ছা, ওকে, তাহলে 36 litre ওভেন।
জি
আচ্ছা, দাম কত দিচ্ছেন ভাইয়া, যেহেতু প্রচন্ড শীত পড়েছে?
ভাই, আজকে ধামাকা একটা প্রাইস দিব, বললাম তো যে আজকে 48 ঘন্টা অফার থাকবে, তাও আবার 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব আজকে।
হ্যাঁ,
হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
1000 টাকা ডিসকাউন্ট।
জি জি, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি জানেন, 3250 টাকা।
আচ্ছা আচ্ছা, কত থাকবে তাহলে? আচ্ছা,
এটা রেগুলার প্রাইস ছিল 3250 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম আজকে অনলি 2250 টাকা ভাই, মাত্র। হ্যাঁ, মাত্র 2250 টাকায়, তাও আবার কি ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
2250 টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ জি, 2250 টাকা।
2250 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ। এক বছরে কিন্তু ফুল ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন এই ব্রাউন জার্মানি কলের সাথে কিন্তু।
জি জি,
আচ্ছা ওকে, তাহলে যারা সরাসরি আসতে চায় কোন ঠিকানায় আসবে?
যারা সরাসরি আসবেন, দেখেন আমাদের শোরুমের নাম হচ্ছে RK kitchen world.
আচ্ছা
এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটাতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে এবং বিকাশের ব্যবস্থা করা আছে।
আচ্ছা
যারা অর্ডার করতে চাচ্ছেন আপনাদের নাম ঠিকানা অ্যাড্রেস লিখে দিবেন, 500 টাকা বা 200 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর ভাঙা ফাটা চেক করে বাকি পেমেন্টটা করতে পারবেন।
আচ্ছা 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 ওকে, তাহলে লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন।
জি
এই শীতে কিন্তু এই কলটা খুবই দরকার, যেটা হচ্ছে 12 মাসি কল। গরমের দিনেও কিন্তু আপনারা ঠান্ডা পানি পাচ্ছেন এবং ঠান্ডা শীতের দিনে তো আপনারা গরম পানি পাচ্ছেনই।
হ্যাঁ জি,
তো সেটা কিন্তু আপনারা 12 মাসে কিন্তু লাগাই রাখতে পারবেন, আর খুলতে হবে না কিন্তু। এবং এটা চাইলে কিন্তু আপনারা ঢাকায় ইউজ করতেছেন, খুলে আবার দেশেও নিয়ে যেতে পারবেন, পোর্টেবল কিন্তু।
কিছুই করতে হবে না, দেশে নিতে পারবেন। কোথাও ঘুরতে গেছেন, সেখানে আপনি গরম পানির ব্যবস্থা নাই, আপনি কলটা খুলে নিয়ে ওইখানে নিয়ে আবার ওইখানে ফিটিং করে দিলেন, ওইখানে আপনি গরম পানিটা নিতে পারবেন।
হ্যাঁ, ফিটিং করে দিলেন। আচ্ছা আচ্ছা ওকে, তাহলে নর্মাল কলের জায়গায় জাস্ট এই কলটা আপনারা লাগাই দিবেন, তাহলে কিন্তু গরম পানিটা পাবেন আপনারা সেকেন্ডেই 24 ঘন্টা গরম পানি।
দেখেন জি জি।
লাইভটা বেশি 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 করে শেয়ার করবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন। মাত্র 2250 টাকায় ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাচ্ছেন। দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই কলগুলো ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।